বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা বিস্তারিত শিখব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2007 বরিশাল বিভাগের গণিত অংশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে যে অঙ্কটি শিখব সেটি হলো 25 সের চাল যে দামে ক্রয় করা যায়, 20 সের চাল সেই দামে বিক্রি করলে শতকরা কত লাভ হবে। ধরি 25 সের চালের ক্রয় মূল্য 100 টাকা, চালের ক্রয় মূল্য 100 টাকা, সুতরাং এক সের চালের ক্রয় মূল্য কম হবে, কম হলে ভাগ হবে, তাহলে উপরে 100, নিচে হলো 25। তাহলে যদি কাটি 4 25 100 সমান সমান 4 টাকা। তাহলে 100 চালের ক্রয় মূল্য আমরা 4 টাকা বের করলাম। তাহলে 100 চালের বিক্রয় মূল্য আমাদেরকে বের করতে হবে। তাহলে 20 সের চাল আবার সেই দামে বিক্রি করা হয়। এখন 20 সের চালের বিক্রয় মূল্য 100 টাকা, সুতরাং এক সের চালের বিক্রয় মূল্য কম হবে, কম হলে ভাগ হবে, তাহলে উপরে 100, নিচে হলো 20, নিচে হলো 20, তার 5 কুড়ি 100 সমান হলো 5 টাকা। তাহলে 100 চালের ক্রয় মূল্য হলো 4 টাকা, 100 চালের বিক্রয় মূল্য হলো 5 টাকা। তাহলে এখানে ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, তাই লাভ হয়েছে। তাহলে লাভ সমান 5 বিয়োগ 4 সমান 1 টাকা। তাহলে শতকরা লাভ কত সেটাই চেয়েছে। তাহলে শতকরা লাভ হলে তাহলে শতকরা লাভ সমান, তাহলে শতকরা লাভ, তাহলে ক্রয় মূল্য হলো 4 টাকা, তাহলে নিচের 4, আরও লাভ হয়েছে হলো 1 টাকা, 1 গুণ হলো শতকরা হলে উপরে 100 লিখতে হবে, তাহলে 4 25 100, তাহলে শতকরা লাভ হয়েছে 25 টাকা, অর্থাৎ 25% লাভ। তাহলে গ সঠিক উত্তর। 2 নম্বর অঙ্কটি করব, সেটি হলো a to the power m গুণ হলো a to the power n সমান কত। আমরা জানি এখানে ভিত্তি হলো এ আর এর প্রথম পাওয়ারটি হলো এম, পরের পাওয়ারটি হলো এন। আমরা জানি ভিত্তি একই থাকলে পাওয়ার যদি গুণ থাকে তাহলে পাওয়ার যোগ হয়। তাহলে ভিত্তি এ, তাহলে পাওয়ার হলো এম প্লাস এন, তাহলে ভিত্তি একই থাকলে যদি গুণ থাকে তাহলে পাওয়ার দুটি যোগ হবে। কাজে সঠিক উত্তর হলো ক, a to the power m plus n। পরের যে অঙ্কটি করবো সেটি হলো 125টি কলম ও 145টি পেন্সিল কতজন বালকের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যায়। তাহলে এটি বোঝা যাচ্ছে এটি একটি গসাগুর অঙ্ক। তাহলে যদি আমরা অঙ্কটি করি তাহলে 125 দিয়ে প্রথমে 145কে ভাগ করি, 125 দিয়ে 145কে ভাগ করি, 125 একে 125 বিয়োগ করলে থাকলো 20, আবার 20 দিয়ে আমরা এই 125কে ভাগ করব, 125, তাহলে 20 দিয়ে 125 ভাগ করলে 5 কুড়ি 100, 6 কুড়ি 120, 120 থাকলো, বিয়োগ করলে 5, এখন 5 দিয়ে আবার 20কে যদি ভাগ করি 4 5 20, তাহলে নিঃশেষে বিভাজ্য হলো 5 দ্বারা। কাজেই 5 জন বালকের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যায়। সঠিক উত্তর হলো খ।
এবার যে অঙ্কটি করবো সেটা হলো 1 থেকে 30 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে। আমরা জানি মৌলিক সংখ্যা হলো সেই সংখ্যা যে সংখ্যাকে 1 এবং এই সংখ্যাটি দ্বারা শুধু ভাগ করা যায়। কাজেই 1 কিন্তু মৌলিক সংখ্যা নয়। তাহলে 2 2, তারপরে 3, 4 হবে না, 5, তারপরে 7, তারপরে 11, তারপর 13, তারপরে হলো 17, তারপর 19, তারপরে হলো 23, তারপরে হলো 29। তাহলে 1 2 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে হলো 10টি। সঠিক উত্তর গ। এবারে 5 নম্বর অঙ্কটি দেখি, 1 কিলোমিটার সমান কত মাইল? আমরা জানি 1 কিলোমিটার সমান সমান হলো 0.62 মাইল। তাহলে সঠিক উত্তর হলো ঘ। এবারের অঙ্কটি হলো 2 5 8 11 14 17, এর পরবর্তী সংখ্যা কত? আমরা এখানে দেখতে পাচ্ছি যে 2 এর সাথে 3 যোগ করে 5 হয়েছে, 5-এর সাথে 3 যোগ করে 8 হয়েছে, 8-এর সঙ্গে 3 যোগ করে 11 হয়েছে, 11-এর সাথে 3 যোগ করে 14 হয়েছে, 14-র সাথে 3 যোগ করে 17 হয়েছে। কাজেই প্রতি পদক্ষেপে 3 করে বৃদ্ধি পেয়েছে। কাজেই পরবর্তী সংখ্যা হলো 17-র সঙ্গে যদি আমরা 3 যোগ করি, 17 যোগ 3 সমান হলো 20। তাহলে পরবর্তী সংখ্যাটা হলো এখানে 20। সঠিক উত্তর খ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share and comment. দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সেনাগত আল্লাহ হাফেজ।